স্ত্রীর অধিকার পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেছে জামাই। ঠিক এমনই ঘটনা ঘটল মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত হোসেননগর বলরামপুর এলাকায়। সাত বছর আগে বিয়ে হয়েছিল ভগবানগোলা থানার অন্তর্গত হোসেননগর বলরামপুর এলাকার এক যুবতীর সঙ্গে রানীতলা থানার অন্তর্গত জীবনপুর এলাকার এক যুবকের। তারপরই কোনো কারণ ছাড়াই সংসারে অশান্তি লেগেই থাকতো। সেই অশান্তির মধ্যে দিয়েও একটি তাদের সন্তান হয়। সন্তানের বয়স সাড়ে তিন বছর। আর সেই সন্তানকে সন্তানের বাবা আজ তার শ্বশুরবাড়ি ঈদের পোশাক দিতে আসে, তাকে ঢুকতে দেয় না শ্বশুরবাড়ির লোকজন। আর তারপরে সেখানে ধর্নায় বসে যায় সেই যুবক। যুবকের আরও দাবি, আমার স্ত্রীকে আমি ভালোবাসি, আমার স্ত্রীর বিরুদ্ধে আমার কোনো কমপ্লেন নেই, সে আমার কোনো দোষ করে না, আমার শাশুড়ির জন্যই সংসারে লেগে আছে অশান্তি। শ্বশুরবাড়ির লোকজনের কাছে সংবাদ মাধ্যম জানতে গেলে তারা বলেন, এ বিষয়ে আমাদের কোনো কিছু বলতে পারবো না। তারা এ বিষয়ে কোনো রকম মুখ খোলেনি। এ বিষয়ে জামাই কি বললেন শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।
আমি এসেছি এখানে, আমার মেয়েকে দেখতে এসেছি। এখানে দরজাটা খোলা ছিল, এখন আমরা এসেছি, আমার বাবা এসছে, আমার মা এসছে, বাচ্চাকে মেয়ে আমার মেয়েকে দেখতে এসেছি। এবার তালাটা মেরে দিয়েছে। আমার চার শ্বশুর আছে এখানে, আমার শ্বশুর বাড়ি এসেছি।
এটা এখান থেকে ইচ্ছা কার বাড়িতে দেখতে এসছেন? আপনার কটা বাচ্চা কাচ্চা?
আমার একটাই মেয়ে আছে। দু হাজার একুশ সালে কুড়ি সালে এসেছিলো, গর্ভবতী অবস্থায় এসেছিলো, বাচ্চা হতে এসেছিলো এখানে, নির্দোষ ও আছে।
আচ্ছা, আপনার আপনার বিয়ে হয়েছিল কবে?
আজ থেকে সাত বছর আগে
কি নিয়ে সম্পর্ক বিচ্ছেদ?
বাচ্চা হতে এসেছিলো। এই যে একটা গরিব ফ্যামিলি, এই যে বুড়িটা বসে আছে, ও আমাকে বলে যে কি গো মেয়ে, বলে তোমার বাবা মা আসছে না, কি ব্যাপার আসছে না কিসের জন্যে? আমি বললাম যে আমার মেয়ে কে আলো না আলো সেটা তো বড় বিষয় না, সেটা হচ্ছে আমার আমার মেয়ে।
যেমন কি চাইছেন?
আমি চাইছি যে ও যদি যায় ভাত খেতে তবে ভাত দেবো, আর যদি আমার স্ত্রী যদি যায় তো ভাত দেবো, আর যদি না যায় তাহলে পরে হয় এদিক করুক নাহলে ওদিক করুক, হয় ফায়সালাতে আসুক।
কে সেটা? আপনার স্ত্রী? আপনি আপনি লাস্ট কি চাইছেন?
আমি চাইছি যে যদি ভাত খাই তাহলে দশ ভালো, আর যদি ভাত না খায় তাহলে পাঁচ ভালো, সেটাই আমি চাইছি।
কারণ আপনি কি নিজে ইচ্ছাতে তাকে মেনে তাকে মেনে নিতে পারছেন না, না সে আপনাকে মেনে নিতে পারছে?
আমাকে নিজে ইচ্ছে মানে নিতে পারছে না, কেননা আমার বাবা নাকি এখানে বলে নাকি কোথায় কাজ করেছিল, কি কি করেছিল সেটা আমি বলতে পারবো না, জন্মের আগে।
আচ্ছা, আপনার এখানে কি কোনো রকম মানে এই টাকা পয়সা বিবাদ নিয়ে কোনো ঝামেলা?
না না, টাকা পয়সা না, আমাদের দু
ঝামেলাটা ফার্স্ট শুরু হলো কি করে? সংসার তো সুখে চলতো।
সম্পর্ক হচ্ছে যে আমার স্ত্রী আমার সঙ্গে চলে, আমার বাড়িতে ভালোই চলে, কিন্তু এখানে আলে পরে আমার শাশুড়ি বেশি বোঝে, যেটা বোঝে সেটাই করে, যেটা ভালো বুঝেছিল সেটাই করেছিল।
আর দোষারোপটা কার নামে? শাশুড়ির নামে না বউয়ের নামে?
আমার ওয়াইফের নামে নাই কোনো দোষারোপ, ও আমার কোনো দোষ করে না, আমার কোনো ক্ষতি করে না, কোনোদিন কিছু বলতেও চাই না আমার প্রতি, আর ওর প্রতি আমার মানে কোনো ই নাই, দাবি দাবা নাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইব্রাহিম,
যার নামে দোষারোপ করছেন তেনার নাম কি?
ওর নাম ফুলতন, আমার শাশুড়ি।
ওটা আপনার কি হয়? আপনার স্ত্রীর নাম কি?
আমার নাম, স্ত্রীর নাম ফজিলাতুন্নেসা, একটাই মেয়ে আছে।
আপনার কটা বাচ্চা কাচ্চা? এটা কোন থানার আন্ডারে?
আমার রানীতলা থানা অন্তর্গত এলাকা, এটা হচ্ছে আমার স্ত্রীর বাড়ি হচ্ছে ভগবানগোলা থানা অন্তর্গত এলাকা, হোসেননগর বলরামপুর বেডনাপাড়া।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
এ বিষয়ে আপনি কি জানেন? আপনিও আসছেন।
আমরা এসেছি মেয়ে ছেলে দেখতে।
ওদের দোষারোপ, ওদের দাবি হচ্ছে যে আপনার ছেলে ওদেরকে অশ্লীল ভাষায় গালাগালি করে, সাথে মানে অনেক কিছু বলে, সে কারণে ওরা ওদের মেয়েদের সাথে এখন কোনো রকম সম্পর্ক রাখবে না, কারণ যে ওদের বাবা মা নাই এখন বর্তমানে। সে বিষয়ে আপনি কি বলবেন?
ছেলে মেয়ে এই ইয়ে কোনো দাবি রাখবে না, তাই বলছেন থেকে?
হুম।
মেয়ের পরিবারের দাবি যে মেয়ের মাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন আপনার ছেলে, এই বিষয় সেটাই তো বলছে তার পরিবার।
হ্যাঁ হ্যাঁ, না, আমার ছেলে কোনদিন গালি দেয় না, ওর বাপে গালি দেয়।
আচ্ছা আচ্ছা, বিয়েটা হয়েছিল কতদিন আগে?
এই সাত বছর আগে
বিয়েটা আপনার দিয়েছিলেন না কোনো লাভ ম্যারেজ কিছু করে হয়েছিল?
আমরা এখানে দিয়েছিল, ওর দাদুকে একটা মেয়ে দেখতে বলিয়াছিল। আর দাদু বললে কি, ঘুরে ফিরে দেখে বললে কি আমার পতিনটাকে দেখো কেমন হবে।
হ্যাঁ, সংসার হ্যাঁ, সংসার আহ, প্রথম থেকে ভালো চলে আসছিল?
তো আমরা বলছি চিনা পরিচয় মানুষ, এবার দেখানো দেখিয়ে হ্যাঁ প্রথম থেকে ভালো চলে এসেছিল।
সংসার কি প্রথম থেকে ভালো চলে আসছিল?
আস্তে আস্তে
তারপরে হঠাৎ কতদিন থেকে এই ঝামেলা?
মাঝে এক বছর বাদ দিই ঝামেলা।
কি চাইছেন এখন?
এখন যদি বলে কি ফাইসালা করবে তো ফাইসালাতে আছে, আর যদি বলে কি ভাত খেতে দেবো তাহলে ভাত খাবে।
কোনো ওনার বাবা মা এখন বর্তমান নেই, কলকাতাতে আছে সেটাই বলছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
কলকাতা থেকে ডাকতে হবে।
আপনার নাম?
আমার নাম চান্দু শেখ।
আপনি ছেলের কে হন?
বাবা।
মেয়ের?
মেয়ের কোন মেয়ের?
যেটা আপনার বৌমা।
ওইটা ইয়ে শ্বশুর।